নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকার, সময়ের অভাবে এডিট করতে পারিনি, তাই আর পোস্ট করা হয়নি। এতদিন পরে সময় হয়েছে ভিডিওটা পোস্ট করার। এখন ঘড়িতে সময় ওই এগারোটার কাছাকাছি, আর দুজন মিলে তৈরি হয়ে এখন যাচ্ছি ওর অফিসে। একটু কাজ আছে, তাই ও যখন যাবে বললো তখন আমিও বললাম চলো আমিও যাবো তোমার সাথে, ঘুরেও আসা হবে আর দেখেও আসা হবে। বাড়িতে একা একা বসে থাকতে কার আর ভালো লাগে বলুন? তাই যখন সুযোগ পেলাম আর হাতছাড়া করা যাবে না, তাই তাড়াতাড়ি তৈরি হয়েই বেরিয়ে পড়লাম। যেতে অনেকটাই সময় লেগে যাবে, ওই আধ ঘন্টার উপরে, তাই একটু তাড়াতাড়ি বেরোলাম। কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি, আর এদিকে আবার প্যান্ডেল শুরু। এই ভিডিওটা ছিল দুর্গাপুজোর আগে, তাই এই প্যান্ডেল স্টার্টই হয়েছে বলতে গেলে, তাই আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে শালগাজুড়ি স্টেশন, নতুন তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। যখন কমপ্লিট হবে মানুষের অনেকটাই সুবিধা হয়ে যাবে। আর এই রাস্তার অবস্থা কি আর বলবো, এটা দিয়ে এখন প্রচুর গাড়ি যাতায়াত করে, তাই রাস্তাটার হাল বেহাল, কিছু বলার নেই। তাও এই রাস্তা দিয়ে এখন যেতেই হবে। এখনও আমাদের পৌঁছোতে অনেকটা রাস্তাই বাকি আছে। এই যে আমার পেছনে যে মন্দিরটা দেখছেন, এখানেও মনে হয় পুজো হবে, এখানেও প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে বলতে গেলে, চারিদিকে শুধু প্যান্ডেল। এইদিকে মা কালীর মূর্তিটা অনেকটাই সুন্দর আর খুবই বড়, নিজের চোখে না দেখলে মনে হয় বিশ্বাসই হবে না। কথা বলতে বলতে আমরা অনেকটাই পৌঁছে গেছি, আর একটু বাকি। আর এই যে রাস্তাটা, এটা দিয়ে আমরা যেটা যাচ্ছি, এটা পুরোটাই বস্তি। দূরে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে অফিস। ও গেছে ভেতরে, কিন্তু আমি তো যেতে পারবো না, তাই এখানে বসে বসেই অপেক্ষা করছি কখন আসবে। আমাদের কাজ শেষ, কাজ শেষ হতে হতে এখন দুপুর ওই আড়াইটা, এখন অনেকটাই দেরি হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। বাড়ি যাব, কিন্তু যে রাস্তা দিয়ে এসেছি সেটা দিয়ে যাব না, আর একটা রাস্তা দিয়েই যাব। এইদিকে মন্দিরের কাছে আবার প্যান্ডেল হয়েছে, এখানেও মনে হয় দুর্গাপুজো হবে, তাই খুব সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা। আর এটা হচ্ছে আর একটা কালী মন্দির, পুজোর জন্য পুরো মন্দিরটাই পরিষ্কার করা হচ্ছে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম দিদি বাড়িতে, আজকে এখানেই থাকবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। টাটা।